আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনীতে MCQ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনারা আমার কাছে অনেকেই জানতে চাইছিলেন যে আপনাদের MCQ পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশিত হবে এবং ফলাফল প্রকাশিত হওয়ার পরে মূলত আপনাদের পরবর্তী ধাপের পরীক্ষা কী হবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
তো আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা তো রেজাল্টের অপেক্ষা আছেন, কিন্তু অনেকে আছেন যারা এখনও পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেননি, অর্থাৎ অনেকের পরীক্ষা এখনও হয়নি। তো তাদের পরীক্ষা মূলত ঈদের পরে অনুষ্ঠিত হবে, অর্থাৎ যে যে পদগুলোর পরীক্ষা বাকি আছে ওই পদগুলোর পরীক্ষা ঈদের ছুটি শেষ হলেই এর পরবর্তীতে অনুষ্ঠিত হবে। তো এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে আপনারা যারা পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন তাদের ফলাফল কবে নাগাদ প্রকাশিত হবে। ইতিমধ্যে দুইটা ধাপের পরীক্ষা হয়ে গেছে। তো দুইটা ধাপের পরীক্ষা হয়ে যাওয়ার পরেও কিন্তু আরও একটা ধাপের পরীক্ষা আছে, অর্থাৎ সবগুলো ধাপের পরীক্ষা হওয়ার পরে মূলত পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে, অর্থাৎ সবগুলো পরীক্ষার ফলাফল একসাথে প্রকাশিত হবে। এরপরে মূলত আপনাদের পরবর্তীতে হবে লিখিত পরীক্ষা, অর্থাৎ প্রথমে আপনাদের MCQ পরীক্ষা হয়ে গেছে, এরপরে আপনাদের লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার পরে আপনাদের প্র্যাকটিক্যাল এবং ভাইবা পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা পরীক্ষা অংশগ্রহণ করেছেন আপনাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, সবগুলো পদের পরীক্ষা শেষ হওয়ার পরে আপনাদের ফলাফল প্রকাশিত হবে। এবং যারা এখনও পরীক্ষা অংশগ্রহণ করতে পারেননি আপনারা কিছুদিন অপেক্ষা করেন, পরবর্তী নোটিশের মাধ্যমে আপনাদের পরীক্ষার সময়সূচি জানানো হবে।